হ্যালো এভরিওয়ান, আজকে চলে এসেছি উত্তরপাড়াতে তৃষাকে সাজাতে। তো তৃষার লুকটা কেমন লাগলো সেটা তো অবশ্যই তোমরা জানাবে ওই পাত দিয়ে। তো তৃষার কেমন লেগেছে একটু জেনে নেবো। তৃষা, নিজেকে দেখেছো? যেরকম চেয়েছিলে সেরকম এসছে?
খুব, হ্যাঁ, একদম সিম্পল এসছে, খুব সুন্দর।
সিম্পল এসছে?
আর যেমন চেয়েছিলাম ছিমছাম, একদম একদম পারফেক্ট।
আচ্ছা, অনেকেই আমাকে জিজ্ঞেস করে ইউটিউবে, তো এখন আমি ভিডিও দিচ্ছি, ল্যাশ কেন পরাওনি, লাল লিপস্টিক কেন পরাওনি?
না, আমি ল্যাশ চাইনি, আমার চোখে ভীষণ ভারী মনে হয়েছে যে খুলে যেতে, মানে আমি ভীষণ হাতটা নাড়াচ্ছিলাম মেকআপে, তো আমি চাইনি।
আমি ওকে অনেকবার বলেছি যে ল্যাশ পরো, বললো না আমি পরতে চাই না।
হ্যাঁ,
অনেকেই আছে তোমরা বলবে লাল লিপস্টিক কেন পরাওনি, পিঙ্ক ডিপ পরাওনি কেন? তো ওর মুখেই শুনে নাও কেন পরেনি, তুমি বলো।
না, আমার নিজের পছন্দ নিউড কালার শেড, সো আমি নিউডেই চেয়েছি, পুরো মেকআপটা যাতে সাটেল থাকে সেই জন্য হাইলাইট করতে চাইনি কোনোভাবে।
ওকে, আরেকবার দেখিয়ে দিই একটু, আইটা বন্ধ করো, সবাই জানিও।